আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত তরুণ চিকিৎসকের দেহ উদ্ধারের ঘটনায় উঠেছে নানা প্রশ্ন। আপনাদের মনেও এই প্রশ্নগুলো উঠবে আমি নিশ্চিত। ক্রমেই জটিল হচ্ছে রহস্য। ইতিমধ্যে এই ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তার নাম সঞ্জয় রায়, এটা আপনারা সবাই জানেন। ওই যুবক পেশায় একজন সিভিক পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার। বহিরাগত হওয়া সত্ত্বেও সঞ্জয় কি করে সরকারি হাসপাতালের অভ্যন্তরে অবাধে যাতায়াত করতে পারত, তার উত্তর কিন্তু আজও মেলেনি। তার মানে কতটা প্রভাবশালী ছিল সেও। কিন্তু এই প্রশ্নকেও ছাপিয়ে আরও কয়েকটি প্রশ্ন উঠে আসছে। এই ঘটনার পিছনে আর কেউ বা আর কয়েকজন কি জড়িত ছিল? তাহলে কে সেই প্রভাবশালী? কাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে? ক্রাইম সিন পর্যালোচনা করে বোঝা যাচ্ছে যে একজন যুবকের পক্ষে এই ঘৃণ্য অপরাধ সংগঠিত করা অসম্ভব। একজনের পক্ষে এটা করা সম্ভব নয়। একবার ভেবে দেখুন, একটি সুস্থ স্বাভাবিক মেয়ে রাতে ডিউটি সেরে বিশ্রাম নিচ্ছে হাসপাতালে, তার উপর কেউ যদি আচমকা হামলা চালায় তাহলে সে প্রাথমিক বিহবলতা কাটিয়ে উঠে নিজেকে বাঁচাবার আপ্রাণ চেষ্টা করবে কি করবে না? কি তাই তো? তাই কি না আপনারাই বলুন। এটা তো মানুষের স্বাভাবিক ইনস্টিংক্ট, এটা ন্যাচারাল ইনস্টিংক্ট। আমি, আপনি বা আপনারা সবাই আত্মরক্ষার স্বার্থে হামলাকারীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে চাইব। তরুণী চিকিৎসকও তাই করেছিলেন। তার ডান হাতের নখের ভেতর ব্লাড সেলসের নমুনা পাওয়া গেছে। ক্রাইম সিনে ওই তরুণীর মাথার ছেঁড়া চুলও মিলেছে। তার মানে সেদিন আরজিকর হাসপাতালের চারতলার ওই সেমিনার হলে বা সেমিনার রুমে এক বা একাধিক ব্যক্তির সঙ্গে ওই তরুণীর ধস্তাধস্তি হয়েছিল। না হলে মেঝের কার্পেটে এত চুল ছড়িয়ে থাকতো না। হয় হামলাকারীরা তার পরিচিত ছিল, তাই সে প্রথমে অবাক হয়নি। পরে যখন তার উপর জোর জবরদস্তি করা হয় তখন সে পাল্টা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে। ওই তরুণী চিকিৎসকের শরীরের ক্ষত এবং ধর্ষণ করে খুন করার ধরন দেখে এটা স্পষ্ট যে ওই তরুণীর ওপর কারুর রাগ ছিল। সেদিন খুন ও ধর্ষণের আগে রীতিমতো ঝগড়া হয়েছিল দুপক্ষের। তাই প্রথমে দুষ্কৃতীরা ওই তরুণীকে চুলের মুঠি ধরে মারধর করে। মৃতের শরীরে অসংখ্য ক্ষত ছিল, তার কলার বোন ভাঙা ছিল। কোনো কিছু ভারী জিনিস দিয়ে আঘাত না করলে মানুষের শরীরের কলার বোন ভাঙা সম্ভব নয়। তার মানে খুনি বা খুনিরা তার উপর পাশবিক অত্যাচার চালিয়েছিল একদম পরিকল্পিতভাবে। প্রতিশোধ স্পৃহা থেকেই হয়তো এই পাশবিক অত্যাচার সংগঠিত করা হয়েছিল।
অপরাধ বিজ্ঞানী ও মনোবিদরা মনে করেন কারুর ওপর প্রবল আক্রোশ না থাকলে এই ধরনের নারকীয় ঘটনা ঘটানো সম্ভব নয়। আরও একটা ব্যাপার আপনারা ভেবে দেখুন, তরুণীর শরীরের ওপরের অংশে তেমন কোনো ক্ষত ছিল না, এমনকি ওপরের অংশের পোশাকও ঠিক ছিল, কেবলমাত্র কোমরের নিচের অংশের পোশাক ও অন্তর্বাস ছেঁড়া ছিল। আঘাতও বেশি ছিল কোমরের নিচের দিকের অংশে। ক্রিমিনাল সাইকোলজি নিয়ে যারা একটু আধটু পড়াশোনা করেছেন তারাই বুঝতে পারবেন যে এটা কোনো সাধারণ অপরাধীর কাজ নয়। অপরাধী বা অপরাধীদের যদি শুধু ধর্ষণ করাই উদ্দেশ্য থাকতো, তাহলে ভিকটিমের শরীরের উপরের অংশের পোশাক ছিন্ন ভিন্ন থাকতো এবং তার শরীরের উপরের অংশেও আঘাত বা ক্ষতের চিহ্ন থাকতো, সেটা কিন্তু নেই। আর এখানেই প্রশ্ন উঠছে, ধৃত সঞ্জয় রায়ের একার পক্ষে কি এই ধরনের এত বড় একটা অপরাধ সংগঠিত করা আদৌ সম্ভব? তার উপর পুলিশই বলছে সঞ্জয় ওই সময় মদ্যপ অবস্থায় ছিল। একজন নেশাতুর মানুষের পক্ষে কি করে এত বড় একটা ক্রাইম সংগঠিত করা সম্ভব? তার মানে সেদিন ধৃত সঞ্জয়ের সঙ্গে আরও একজন বা দুজন অন্তত ছিল, সম্ভবত তারা এই হাসপাতালেরই কেউ। হয়তো দুষ্কৃতীরা ওই তরুণীর পরিচিত ছিল, হয়তোবা না। ওই একজন বা দুজন কি প্রভাবশালী কেউ? তাই কি তাদের আড়াল করতে সঞ্জয়কে স্কেপগোট করা হলো? না হলে কেন পুলিশ প্রথমে এই বিষয়টিকে আত্মহত্যা বলে ধামাচাপা দিতে তৎপর হয়ে উঠেছিল? পরে আন্দোলনের চাপে পড়ে কেন শুধু একজনকেই গ্রেপ্তার করে কেস ক্লোজ করার চেষ্টা করা হলো? ঘটনাস্থলে কতজনের সিমনের নমুনা মিলেছে তা নিয়েও কিন্তু ধোঁয়াশা রয়ে গিয়েছে এখনও। কেন ময়নাতদন্তের বিস্তারিত রিপোর্ট প্রকাশ্যে আনা হচ্ছে না? মৃতার পরিবারকে টাকা নিয়ে বিষয়টি মিটিয়ে নেওয়ার প্রস্তাব পর্যন্ত দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। হ্যাঁ, টাকা নিয়ে মিটমাট করে নেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, এমন গুরুতর একটি অভিযোগ উঠেছে। রাজ্যের মুখ্যমন্ত্রীও ইতিবাচক ভূমিকা নিয়ে এগিয়ে এসেছেন। পুলিশকে রবিবারের মধ্যে তদন্ত শেষ করার সময়সীমা বেঁধে দিয়েছেন তিনি। অপরাধী বা অপরাধীদের ফাঁসির সাজা দেওয়ারও আবেদন জানিয়েছেন, যাতে দ্রুত মামলাটি নিষ্পত্তি হয়, তাই ফাস্ট ট্র্যাক কোর্টে রাজ্য আবেদন জানাবেন বলে জানিয়েছিলেন আগেই মুখ্যমন্ত্রী। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের ঘটনায় এখনও অনেকগুলো প্রশ্নের উত্তর খুঁজতে হবে পুলিশকে। যত বড় প্রভাবশালী হোক না কেন, এই নৃশংস হত্যাকাণ্ডের সঠিক বিচার চাই আমরা। Violence against doctor is violence against humanity. সহজ সরল ভাষায় কয়েকটি প্রশ্ন তুলে ধরলাম আপনাদের সামনে। আপনাদের কি মনে হয় নিচের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার ফিরে আসবো নতুন কোনো খবরের চুলচেরা বিশ্লেষণ নিয়ে between the lines with chinu-তে। নমস্কার।